চলুন, পৃথিবীর সবচেয়ে ঠান্ডা, সবচেয়ে অদ্ভুত জায়গায়, Antarctica, যেখানে পেঙ্গুইন বসবাস করে। এই একটা মহাদেশেই পৃথিবীর নব্বই পার্সেন্ট বরফ আছে। ভাবুন তো, যদি সব গলে যায় কি হবে, ভাবুন একবার। বিশ্বাস করুন আর না করুন, Antarctica পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি, কারণ এখানে বৃষ্টিই পড়ে না। এখানে ছয় মাস দিন, ছয় মাস রাত, সূর্য উঠে আর নামেই না। পৃথিবীর সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে এখানে, মাইনাস আট নয় ডিগ্রি সেলসিয়াস। মানুষের বসবাস নেই এখানে, আছে শুধু বিজ্ঞানী আর পেঙ্গুইনদের সাম্রাজ্য। এম্পেরর পেঙ্গুইনরা প্রেম নিবেদন করে পাথর দিয়ে, হ্যাঁ, রিং নয়, পাথর। একটি জলপ্রপাত আছে যেটা দেখলে মনে হবে রক্ত পড়ছে। এটা হলো ব্লাড ফলস, আসলে লোহা মিশ্রিত পানি। বরফের নিচেও আগ্নেয়গিরি আছে, মাউন্ট এরেবাস এখনও জীবিত। এমনই অজানা তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। World Mysto Facts.